আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখেন মালয়েশিয়া সবচেয়ে উঁচু পাহাড়ে আজকে চলে আসলাম আমি, কিন্তু অনেক উপরে দেখতে পাচ্ছেন। এই যে পিছনে একটা টাওয়ার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূলত মালয়েশিয়ার যে উঁচু জায়গার মধ্যে বসানো রয়েছে। এটা হলো শেষ সীমানা, এটা হচ্ছে মালয়েশিয়ার শেষ উপরের অংশ, এর জন্য এটাকে টাওয়ার বসানো রয়েছে। আর এটা যা দেখতে পাচ্ছেন সবটা হচ্ছে কি একটা মূলত চাইনিজ কবরস্থান। অনেক উচ্চ এলাকায় দেখেন কত উচ্চ এলাকায়। নিচে যা দেখতে পাচ্ছেন এই যে ছোটো ছোটোগুলো দেখতে পাচ্ছেন সবগুলো মূলত হচ্ছে গিয়া কোম্পানি। দেখেন এই হচ্ছে চাইনিজ কবরস্থান, আপনাদেরকে দেখাই কত উঁচু এলাকায় এবং কত নিচু এলাকায়। পাহাড়ি, যেহেতু মালয়েশিয়া পাহাড়ি দেশ বলে কথা। দেখেন আর আমার পিছনে কিন্তু আরও উঁচু জায়গায় রয়েছে। এই যে টাওয়ারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উঁচু, একেবারে উচ্চ স্থান, এই জন্য এটাকে মালয়েশিয়া সরকার কিন্তু এখানে এই একটা টাওয়ার বসানো রয়েছে, এটা হচ্ছে চিহ্ন। আর ওই যে পাশে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আরেকটা পাহাড় রয়েছে, এটা হচ্ছে কি আপনার চাম্পা পাহাড়, অর্থাৎ এই ময়লার পাহাড়। এখানে কিন্তু মালয়েশিয়া যত শহরে যতগুলো ময়লা রয়েছে সেগুলো কিন্তু মূলত এখানে এই যে রাখা হয়, জমা রাখা হয়। আর আপনাদেরকে দেখে হেঁটে হেঁটে দেখে। আর এই হচ্ছে চাইনিজদের কবরস্থান। দেখেন এখানে হচ্ছে চাইনিজদের কবরস্থান, চাইনিজদের কবরস্থান এভাবে কবর দেওয়া হয়। আর উচ্চ এলাকায় রয়েছে দেখেন, আর উচ্চ এলাকায় উচ্চ শেষ নাই। এই হচ্ছে মালয়েশিয়া চাইনিজ। আর এই হচ্ছে একটা গাছ, কী গাছ যে সঠিক আমি এটার নাম জানি না, বাট গাছটা অনেকটা সুন্দর একটা গাছ। আর এই যে দেখেন কত উঁচু নিচু। আর ওই যে টিনগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত হচ্ছে এই এক কোম্পানি, এগুলো হচ্ছে মালয়েশিয়ান। এই যে গাড়ি থেকে চলছে দেখেন কত বড়। আর এ পাশে সূর্যের জন্য কিছু দেখা যাচ্ছে না, তাকানো যাচ্ছে না। এটা উঁচু স্থান, এখানে একটা ঘর রাখা হয়েছে সবচেয়ে উঁচু স্থানে। এখানে হয়তো যারা আসে উঁচু এলাকায় ভ্রমণ করার জন্য এই রাস্তায় উঁচু নিচু পথ বেয়ে যারা উপরে আসতে পারে তারা হয়তো মূলত এই যে দেখেন কত, তারা কিন্তু এখানে মূলত এই আসে বসে। প্রচুর অনেক উঁচু এলাকায়। এই যে উঁচু এলাকায় যে পিছনে দেখতে পাচ্ছেন এটা অনেক বড় একটি উঁচু একটি কোম্পানি, পাহাড়ের একেবারে শেষ সীমানায়। আর এর পাশে কিন্তু অনেক কোম্পানি রয়েছে। ছোট ছোট যে টিনেরগুলো দেখায় আপনাদেরকে, যে দেখাই, এই যে ছোটো ছোটো টিনেরগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত হচ্ছে কোম্পানি, বড় বড় কোম্পানি, কিন্তু পাহাড়ের উঁচু এলাকায় দিকে ছোট দেখা যাচ্ছে। এই যে দেখেন এই কত উঁচু এলাকায় আমরা বর্তমানে আছি। এই যে ছোট ছোট টিনের ঘরগুলো দেখা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আসলে ঘর না, এগুলো হচ্ছে বড় বড় এক একটা কোম্পানি। আর এক একটা কোম্পানি অনেক বড় কিন্তু, কিন্তু যেহেতু আমরা উচ্চ অংশে রয়েছি কিন্তু সেগুলো কিন্তু খুব ছোট দেখা যাচ্ছে। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।